আমার বাড়ির পাশে আমরা সবাই মিলে একটি মাচান তৈরি করেছিলাম, সেখানে আমরা রাত্রে গান বাজনা করি। তাই আমরা একটা বড় সড়ো পিকনিক করার আয়োজন তৈরি করি। চাল ডাল সব কিছু নিয়ে আসার পর পেঁয়াজ, ঝাল টাল সব কিছু কাটাকুটি চলছে। আর এইদিকে আমি আখাগুলো খুঁড়িয়ে নিচ্ছি। একজন আখা খুঁড়ছে, আর আমি তো ভিডিও করছি। আমি তো কোনো কাজ করব না আজকে, সবাই কাজ করবে, আমি শুধু দেখবো আর ভিডিও করব। এই যে আমাদের মাচান, এই মাচানে অনেকগুলো মানুষ বসে আছে, এরা শুধু খাওয়ার জন্য বসে আছে, আধা জিভি বের করে। আর এই ছেলেটি কাজ করছে। তো আমরা রান্না বান্না চড়িয়ে দিলাম তাড়াতাড়ি। একজনা গরম পানি আর একটা জায়গায় তুলে রাখছে, যাতে রান্না বান্না তাড়াতাড়ি কাজ করার সুবিধা হয়। দেখতে দেখতে রাত হয়ে গেল, আমাদের রান্না বান্নাও হয়ে এসেছে। আজকে ওয়েদারটাও অনেক খারাপ, বৃষ্টি নামবে এরকম অবস্থা। আমরা ডেচকিতে চাউল দিয়ে দিয়েছি, শুধু একটু সময়ের অপেক্ষা, তারপরে রান্না বান্না হয়ে যাবে। এই তো আমরা সেই গরম পানি, তুলে রাখা পানি ঢেলে দিচ্ছি। একজন ঢেলে দিচ্ছে, আমি তো ভিডিও করছি, আমি কি করে দেব? একজন নাড়ছে আর একজন পানি ঢালছে। আর কিছু সময়ের অপেক্ষা। আরেকজনের তো অনেক ক্ষুধা লেগেছে, তাই সে তাড়াতাড়ি জাল দিচ্ছে। তারপর রান্না করা মাংসগুলো ঢেলে দিলাম। কিছু সময়ের অপেক্ষা, তারপরে রান্না বান্না হয়ে যাবে। মাংসগুলো নাড়ানো হচ্ছে। এই তো আমাদের রান্না বান্না শেষ হলো আর কি। কেমন লাগছে? আপনারা খেতে চাইলে চলে আসেন। এই যে কি মানান লাগছে দেখতে। আমরা খেয়ে দেয়ে গান বাজনা করতে যাব। আর এই ছেলেটা অনেক চিন্তিত, এর বিয়ে হয়নি বলে। এই তো আমরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি গান বাজনা করতে। আপনারা আমাদের সাথে গান বাজনা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদেরকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম ভিডিও আপনারা সাথে সাথে পেতে থাকবেন ইনশাল্লাহ।